বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় চরকাজলের ভাই বোনেরা, সেই বিকাল পাঁচটা থেকে গরমের মধ্যে কষ্ট করে যারা রাত্র নয়টা পর্যন্ত এখন এখানে দাঁড়িয়ে আছেন, বসে আছেন, আমাদের কথা শুনছেন, সকলকে আমার সালাম এবং শুভেচ্ছা জানাই। আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদেরকে আদাব, নমস্কার। আপনারা জানেন যে গত উনত্রিশে অগস্ট একটি ষড়যন্ত্রের শিকার হয়ে আমি এবং আমার রাজনৈতিক সহকর্মীরা বর্বরোচিত একটি হামলার শিকার হয়েছিলাম। ডাক্তারের আশঙ্কা ছিল স্বাভাবিক অবস্থায় ফেরা মুশকিল, স্বাভাবিক অবস্থায় ফেরা নিয়ে সন্দেহ। আল্লাহর অশেষ রহমত এবং আপনাদের এই দোয়া এবং ভালোবাসার কারণেই এই রকমের শত শত বিপদের মধ্যে আল্লাহ পাক অল্প সময়ের মধ্যেই সুস্থ করেছেন এবং এই দেড় মাসের ব্যবধানে যেখানে ডাক্তাররা স্বাভাবিক সুস্থ হওয়া নিয়ে সংশয় প্রকাশ করেছিল, আজকে আপনাদের সামনে দাঁড়িয়ে জোর গলায় কথা বলতে পারছি। আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি। আপনারা জানেন, গ্রামে অনেকে বলে যে মায়ের কাছে মামু বাড়ির গল্প বলার কিছু নাই। আমি কোথাকার সন্তান, আমার পরিবারের কি অবস্থা, আমি কোথা থেকে এসেছি, আমার বর্তমান অবস্থা কি, বিশেষ করে অন্যান্য জায়গার লোকজন বিস্তারিত না জানলেও চর বিশ্বাস চরকাজলের মানুষ বিস্তারিত জানে। সেই জায়গা থেকে বলতে চাই, আমি আপনাদের এই চর অঞ্চলের, এই অনুন্নত চর অঞ্চলেরই একটি পরিবারের, সাধারণ পরিবারের সন্তান। এখন বাজারে বিভিন্ন গ্রামে পাকা বাড়ি দেখা যায়, আধা পাকা বাড়ি দেখা যায়। আমার বয়স যদি এখন বত্রিশ বছর হয়, বিশ বছর আগে অর্থাৎ আমার বয়স যখন দশ থেকে বারো বছর, তখন এই গ্রামে, এই এলাকায় চরবিশ্বাস চরকাজলে কয়টা পাকা বাড়ি, আধা পাকা বাড়ি ছিল আপনারা ভালো করে জানেন। মানুষের আর্থিক অবস্থা কি ছিল জানেন। সময়ের পরিক্রমায় মানুষের পরিশ্রম, প্রযুক্তির উন্নয়ন, রাষ্ট্র ব্যবস্থার অগ্রগতির ফলে এই চরবিশ্বাস চরকাজলের বাজার থেকে শুরু করে গ্রামে এখন বলা চলে আপনার কয়েক হাত হাঁটলেই পাকা ঘর বাড়ি দেখা যায়। মানুষ যারা বাজারে আসে একটা ভালো জামা পোশাক পরে আসে, ছেলে মেয়ে স্কুলে পড়ে, অনেকে ঢাকার বাইরে রেখেও পড়ায়। অর্থাৎ বিশ বছর আগেকার মানুষের যে জীবন যাপনের পদ্ধতি, অর্থ এবং সামাজিক যে প্রেক্ষাপট ছিল, অর্থ সামাজিক প্রেক্ষাপট, সেগুলো এখন পরিবর্তিত হয়েছে মানুষের প্রচেষ্টার ফলে। তো আপনাদের এই গ্রামেরই কেউ হয়তো প্যান্ট পরা অবস্থায় দেখেছে, কেউ মাঠে দৌড়াদৌড়ি করা অবস্থায় দেখেছে। আপনাদের চোখের সামনেই আপনাদের বড় হওয়া ছেলে এখন বাংলাদেশের একটি রাজনৈতিক দলের প্রধান। বাংলাদেশে অনেক রাজনৈতিক দল আছে, নিবন্ধিত অনিবন্ধিত, কিন্তু বাংলাদেশে যদি পাঁচটা শীর্ষ রাজনৈতিক দলের তালিকা করা হয়, গণ অধিকার পরিষদ তার মধ্যে একটি। বাংলা সিনেমার মতো মিঠুন সেই ডায়লগের মতো বলেছে যে ফাটাকেষ্ট খবর পড়ে না, খবর দেখে না, খবর তৈরি করে। বাংলাদেশে গত সাত বছরে অনেক সময় আমরা পত্র পত্রিকা পড়ার সুযোগ পাই নাই, টেলিভিশনের পর্দার দিকে তাকানোর সুযোগ পাই নাই, কিন্তু টেলিভিশনের পর্দায় পত্র পত্রিকায় আমরা খবর তৈরি করেছি, ইতিবাচক খবর। একটু পিছনে সরেন তো মানুষ দেখুক, এইদিকে একটু কি করে দেয়। এবং এই দু হাজার চব্বিশের জুলাইয়ের পূর্বে এই দেশের অবস্থা, এই চর বিশ্বাস চরকাজলের অবস্থা কি ছিল আপনারাই ভালো জানেন, আমার আর বলার কিছু নাই। কিন্তু এইটুকু আমি আপনাদের সাক্ষী রেখে বলতে পারি, এবং আমার মনে হয় আপনারাও আমার সাথে একমত হবেন, যদি দু হাজার চব্বিশের জুলাই বিগত সরকারের পতন না হইত, তাহলে এইভাবে এত বড় সমাবেশ এইখানে বোধহয় করতে পারতাম না। আমাদের কিছু ভাই বন্ধু আত্মীয় স্বজন দূর সম্পর্কের কাছের অন্য দল করে দেখা যায় তারা বাধা দিত, মঞ্চ ভাঙ্গা ফেলানোর হুমকি দিত, হইবে না, করা যাবে না, নানান ধরনের একটা পরিস্থিতি। এর আগে যখন চরবিশ্বাসে এসেছিলাম, ডাকসুর ভিপি হওয়ার পরে, ডাকসু হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় বাংলাদেশের একটি অন্যতম প্রথম সারির একটি বিশ্ববিদ্যালয়। যে বিশ্ববিদ্যালয় না হলে এই দেশের মানুষ বাংলা ভাষায় কথা বলতে পারত না, আমরা উর্দু ভাষায় কথা বলতাম। কারণ আমরা যখন পাকিস্তানের সাথে ছিলাম উনিশশো সাতচল্লিশ সালে যখন সাতচল্লিশের ভারত এবং পাকিস্তান যখন ভাগ হয়, আমরা পাকিস্তানের সাথে ছিলাম। পাকিস্তান সরকার তখন উর্দুকে এদেশের রাষ্ট্রভাষা করতে চেয়েছে, অর্থাৎ অফিস আদালতের ভাষা হবে উর্দু, আমরা উর্দুতে কথা বলা লাগতো। কিন্তু আমাদের এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র যুবক তরুণরা বলেছে যে না, উর্দু না, এই দেশের মানুষ বাংলা ভাষাতেই কথা বলবে। সেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা আন্দোলন সংগ্রামের মাধ্যমে তাদের মুখের ভাষা, মায়ের ভাষা, মাতৃভাষার স্বীকৃতি আদায় করেছে। একইভাবে আমরা যে আজকে সেই পাকিস্তান থেকে আলাদা হয়ে বাংলাদেশ নামক যে একটি স্বাধীন রাষ্ট্র, একটি স্বাধীন জাতি, উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধে যে স্বাধীনতা আমরা অর্জন করেছি, সেই স্বাধীনতা সংগ্রামেরও মূল ভূমিকা পালন করেছে ওই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিক্ষকরা। সেই ঢাকা বিশ্ববিদ্যালয়ে দীর্ঘ আঠাশ বছর পরে ছাত্রদের প্রতিনিধি নির্বাচন, যেটাকে বলে ডাকসু, সেই ছাত্র সংসদ নির্বাচন হয়েছে। আপনাদের এই চরাঞ্চলের পিছিয়ে পড়া এই প্রত্যন্ত অঞ্চলের সন্তানকে সারা বাংলাদেশের মেধাবী শিক্ষার্থী যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ে, আপনারা জানেন সবাই জজ, barrister, engineer, S P, D C, O C, U N O হয় অনেকেই ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে। সেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্ররা ভোট দিয়ে ভিপি নির্বাচিত করেছে, যার ফলে আমাদের একটা আনুষ্ঠানিক রাজনৈতিক পরিচয় এবং অবস্থান তৈরি হয়। এবং সেই অবস্থান থেকেই ছাত্র হিসেবে, তরুণ হিসেবে স্বাভাবিকভাবে মানুষের পিছু টান থাকে না, অত বেশি চিন্তা ভাবনা থাকে না। তাই ছাত্র যুবক তরুণরা অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ায়, মানুষের সাথে অবিচার হলে সেটার প্রতিবাদ করে, মানুষের অধিকারের দাবিতে রাস্তায় নামে, আন্দোলন সংগ্রাম করে। সেই তারুণ্যের ধর্ম বৈশিষ্ট্য থেকে আমরা এদেশের মানুষের ভোটের অধিকার, ন্যায় বিচারের অধিকার, কৃষক শ্রমিকের অধিকার তথা দেশে গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য আন্দোলন সংগ্রাম শুরু করি। যে আন্দোলনে সারা দেশের ছাত্র যুবকরা সম্পৃক্ত হয় এবং রাজনৈতিক দল যেখানে ষোলো বছরে একটা সুষ্ঠু নির্বাচনের পরিবেশ তৈরি করতে পারে নাই, আন্দোলন সংগ্রামের মাধ্যমে সেই স্বৈরাচারী সরকারকে হটাইতে পারে নাই, আমরা ছাত্র যুবক তরুণরা মিলে হটিয়েছি। যার ফলে আমরা বলছি, এই যে ছাত্র যুবক তরুণরা অনেকে রাজনীতি করে না, রাজনৈতিক দল করে না, তারা আন্দোলন সংগ্রাম করে এই নতুন বাংলাদেশ বা নতুন ভোর এনেছে। এই চর শিবার একটি ছেলে রাসেল, শিবার একটি ছেলে মৃত্যুবরণ করেছে। গলাচিপা, দশমিনা, পটুয়াখালী এই আমাদের ছাত্র সংগঠন ছাত্র অধিকার পরিষদের সাথে যুক্ত ছিল। দশমিনাতে একটি ছেলে মৃত্যুবরণ করেছে। এইরকম ভাবে সাধারণ ছাত্র যুবকরা আন্দোলন সংগ্রাম করেছে, তার ফসল আজকের এই পরিবর্তন। সব রাজনৈতিক দল যার যার কর্মকাণ্ড করছে, আমরা নির্বিঘ্নে সভা সমাবেশ করছি। মানুষ স্বাধীনভাবে মনের আনন্দে তার ভাব প্রকাশ করছে, রাজনীতি করছে, মিছিল করছে, কেউ কাউকে বাধা দিচ্ছে না, পুলিশ হুমকি দিচ্ছে না। একটা ভালো পরিবেশ আমরা তৈরি করতে পেরেছি। কিন্তু এই পরিবেশ কতদিন থাকবে সেইটা আমরা জানি না, কারণ এখন তো রাজনৈতিক কোন দল ক্ষমতায় নাই। এখন অন্তর্বর্তী সরকার বা ইন্টারিম গভর্নমেন্ট বা তত্ত্বাবধায়ক সরকার ক্ষমতায়, কাজেই রাজনৈতিক দলের অনেকে বাহাদুরি দেখাচ্ছে না, কারণ কারো দল ক্ষমতায় না। ক্ষমতায় যাবে আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, সেই নির্বাচনে তখন হয়তো অনেকে বাহাদুরি দেখাইবে যে না, পাঁচ বছরের জন্য লাইসেন্স পাইছি, কাজে এখন আর জনগণ দরকার নাই। এখন আমরা যেটা বলবো সেটা আইন। তো সেই জন্য আমরা এই ছাত্র যুবক তরুণরা বলেছি, কোন রাজনৈতিক দল সরকার গঠন করে যেন জনগণের উপরে জুলুম করতে না পারে। জনগণের যে নাগরিক অধিকার রয়েছে একটা গণতান্ত্রিক রাষ্ট্রে, আইন আদালত হাসপাতালে গেলে সেবা পাবে, তার সন্তানেরা মানসম্মত শিক্ষার অধিকার লাভ করবে, রাজনৈতিক কারণে কাউকে জেলে যেতে হবে না, হয়রানির শিকার হতে হবে না, হুমকি ধামকির শিকার হতে হবে না। দেশে একটা স্বাধীন বিচার ব্যবস্থা থাকবে, যারা ন্যায়ের পক্ষে অবস্থান নেবে, জনগণের অধিকার সুরক্ষা দেবে, জনগণের অধিকার নিশ্চিত করবে। সেই রাষ্ট্র ব্যবস্থা গড়ে তোলার জন্য আমরা বলছি যে রাষ্ট্রের আইন এবং বিধিবিধান ব্যবস্থার পরিবর্তন বা সংস্কার করতে হবে। আমরা রাজনৈতিক দল, আন্দোলনকারী দল, সংগঠন প্রতিনিধিরা সেই আলাপ আলোচনা সাপেক্ষে যে বিষয়গুলো বাস্তবায়নে একমত হয়েছি সেগুলো নিয়ে আগামীকালকে বাংলাদেশে একটা ঐতিহাসিক দলিল স্বাক্ষরিত হবে, যেটির নাম জুলাই সনদ। সেটাতে স্বাক্ষর করার জন্য রাজনৈতিক দলের প্রধান হিসেবে আমাকে থাকতে হবে। আমাদের দলের আরো নেতৃত্ব ঢাকা থেকে এসেছে, আমাদেরকে বিকালের দুপুরের মধ্যেই কার্যত ঢাকায় থাকতে হবে। সেই কারণে আমাদের যে ইচ্ছা ছিল প্রত্যেক বাজারে বাজারে গিয়ে সবার সাথে একটু কুশল বিনিময় করব, দেখা সাক্ষাৎ করব। পাঁচ দিনের সফর সূচি করেছিলাম, সংক্ষিপ্ত করে আজকে রাতে কিংবা কালকে সকালে আমাদের ঢাকায় ব্যাক করতে হবে। তার মধ্যে পটুয়াখালী, গলাচিপা, দশমিনা এবং সর্বশেষ এই চরকাজল একটি সমাবেশে আমরা এখানে সমবেত হয়েছি। এর আগে চরবিশ্বাস বাজারে একটি সমাবেশ হয়েছে। আমার মনে হয় চরবিশ্বাসের এযাবৎকালের সকল সমাবেশের একটা সর্ববৃহৎ সমাবেশ হয়েছে। বাজারের এমাথা থেকে ওমাথা লোকে লোকারণ্য এবং চরকাজলে বোধ হয় রাজনৈতিকভাবে এই ধরনের সমাবেশ আর কোন দল করতে পারে নাই, হয় নাই। তা আমি বিশ্বাস করি যারা এখানে এসেছে সবাই যে গণ অধিকার পরিষদ আমার দল করে, আমাদের দল করে সেটা না, কিন্তু দল মতের ঊর্ধ্বে উঠে তারা এলাকার সন্তান হিসেবে, ভাই বন্ধু সহকর্মী হিসেবে তারা আমাকে ভালোবাসে, তাদের আমার প্রতি একটা ভালোবাসা আছে। আমি আপনাদের এই ভালোবাসায় সিক্ত হয়ে একটি কথাই বলতে চাই, আমার যারা দল করে তারা আমার কাছে যা, যারা আমার দল করে না আমার এলাকার তারাও আমার কাছে তাই। তবে যেহেতু আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, প্রত্যেক কেন্দ্রে এজেন্ট দেওয়া লাগবে, কেন্দ্র কেউ দখল করে কিনা সেই জন্য নিজস্ব লোকজন একটা সেট থাকা লাগবে। সেই জন্য আমাদের ওয়ার্ড পর্যায় পর্যন্ত সাংগঠনিক কমিটি করতে হয়। যেই কমিটি পুরো গলাচিপা দশ মিনিট চলছে, পাশাপাশি কেন্দ্র ভিত্তিকও কমিটি চলছে। যদিও আমরা আশাবাদী এই বাংলাদেশে আর ওই কেন্দ্র দখল করে সিল মেরে নির্বাচন এবং ভোট আর হবে না। ভোট আপনারা নিজেরা দেবেন, যাকে ভালো লাগে তাকে দিবেন। যদিও আজকে রাজনৈতিক বেশি বক্তব্য দিতে চাই নাই, নির্বাচন নিয়েও কথাবার্তা বলতে চাই নাই, কারণ আসলে আজকে এই চরবিশ্বাস এবং বিশেষ করে চরকাজলের গতকালকেও গলাচিপা পৌরমঞ্চে একটি সমাবেশ করেছিলাম। সেখানে আমার ধারণা আমাদের লোক এত বেশি না, সাধারণ মানুষ কথা শোনার জন্য, ভালোবাসার বহিঃপ্রকাশ করার জন্য ওই পৌর মঞ্চের আশপাশে রাস্তাঘাট সব গলাচিপায় যারা দোকানদার ব্যবসায়ী তারাও বলতে পারবে যে কি লোকে লোকারণ্য পরিস্থিতি তৈরি হয়েছিল। এইটা দেখে আবেগ আপ্লুত হয়েছি। অনেকেই বলে, ভাই আর কত নির্যাতিত হবেন, নিষ্পেষিত হবেন, এইবার নিজের কথা চিন্তা করেন, পরিবারের কথা চিন্তা করেন, এমপি মন্ত্রী হন। আমি বলেছিলাম, দেখেন আপনাদের একটু সচেতন মানুষ, ইউটিউবে সার্চ দেবেন, গুগলে সার্চ দেবেন, জানতে পারবেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই ছাত্র সংসদ ডাকসুর যারা ভিপি ছিল, অনেকে ছাত্র থাকাকালীন অবস্থায় মন্ত্রীও হয়ে গেছে।
আমাদের অনেক সুযোগ ছিল, গত সরকারের সাথে যদি একটু হাত মিলাইতাম, এতদিন এমপি মন্ত্রী থেকে শুরু করে শত সহস্র কোটি টাকার মালিক হয়ে যেতে পারতাম। কিন্তু নিজের বিবেক সেটা সায় দেয় নাই। কারণ কিছু মানুষের মাধ্যমে আল্লাহ পাক একটা বৃহত্তর পরিবর্তন করায়, একটা সমাজের, একটা দেশের মানুষের ভাগ্য পরিবর্তনের পথ খুলে দেয়, নির্যাতন নিপীড়ন থেকে মুক্তির ব্যবস্থা করে দেয়। রাজনীতিতে মত পথ থাকবে, বিভিন্ন দল থাকবে, কিন্তু দেখেন আজকে আমরা যদি এইভাবে আন্দোলন সংগ্রাম না করতাম, আজকের এই পরিবর্তনটা হতো হতো না। তো আমরা নির্যাতিত হয়েছি, নিষ্পেষিত হয়েছি, কিন্তু এই দেশের আঠারো কোটি মানুষ প্রাণ খুলে এখন কথা বলতে পারছে, তাদের মনের ভাব প্রকাশ করতে পারছে, রাজনীতিবিদরা মানুষকে মূল্যায়ন করছে, আগামীতে নির্বাচন হবে, ভোট হবে, জনগণের কাছে যাচ্ছে। এই যে একটা স্বস্তিকর ব্যবস্থা, আমরা নির্যাতিত হয়েছি, নিষ্পেষিত হয়েছি, কিন্তু গোটা দেশের মানুষ উপকৃত হয়েছে। সেই জায়গা থেকে আমরা এটুকু বলতে চাই, আমাদের রাজনীতি করে আমার আপাতত যেইটুকু আল্লাহ এই বয়সে সম্মান মর্যাদা দিয়েছে, এইটুকু নিয়ে আল্লাহর কাছে দুহাত তুলে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। খুব বেশি কিছু চাই না আল্লাহর কাছে, তবে আল্লাহ যদি চায় তাহলে আমি বলেছি, আমি মোনাজাতে সবসময় একটা কথা বলি যে আল্লাহ যেই পথে চললে আপনি খুশি থাকেন, আপনার রাসূলের দেখানো পথে চলার তৌফিক দান করুন, আমার দ্বারা যেন মানুষের অমঙ্গল না হয়, অনিষ্ট না হয়, আমার সামর্থ্যে যেন মানুষের মঙ্গল করতে পারি, কল্যাণ করতে পারি, আমাকে সেই তৌফিক দান করেন। আমার জন্য যে ব্যবস্থা উত্তম সেটাই আপনি ফয়সালা দিয়ে দেন। কাজী আল্লাহ যদি লিখে রাখে আমি এখান থেকে জনপ্রতিনিধি হব, তাহলে আল্লাহ আপনাদের মনের মধ্যে একটা মহব্বত তৈরি করে দেবে, আপনাদের মনের মধ্যে একটা ভালোবাসা তৈরি করে দেবে। সেই আলামত তো দেখতে পাচ্ছি, কারণ এইভাবে এত রাত্র পর্যন্ত এইভাবে এত রাত্র পর্যন্ত আপনারা অপেক্ষা করেছেন। চর বিশ্বাসে এই গরমের মধ্যে গতকাল দশ মিনিটে গলাচিপায় সব জায়গায়। তো আমার আল্লাহর প্রতিও শুকরিয়া এবং আপনাদের প্রতি কৃতজ্ঞতা, আপনারা যে সম্মান দেখিয়েছেন রাজনৈতিক নেতাদের জন্য জনগণের সমর্থনটাই আসলে সম্মান। তা আজকে আপনারা দাঁড়িয়েছেন, কথা বলছি, শুনছেন। এই আজকে আমরাও তো জানতে পারি এত সমাবেশ টমাবেশ হবে রাতে, মেয়ে নিশ্চয়ই মিডিয়া তো প্রচার করতে, এখনো এই যে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে সারা দেশের মানুষ দেখতে পাবে, সেইটা একটা নেতার প্রতি ভালোবাসা। কাজেই এখন আরো টেনশনে পড়ে গেছি যে আপনাদের আসলে কিভাবে খুশি করতে পারবো। আপনারা যে কষ্ট করে আসছেন, আপনাদের যে আস্থা বিশ্বাস, সেটার কিভাবে মূল্যায়ন এবং প্রতিদান আমরা দিতে পারি। আপনারা ইতিমধ্যে জানেন, মনিম বলেছে যে এই রাস্তাটার যে বেহাল অবস্থা, এটা সংস্কারের জন্য আমরা কথা বলছিলাম, সংস্কার হচ্ছে। এই চরে চরকাজল চর বিশ্বাসের সাপ্লাইয়ের ব্যবস্থা হচ্ছে, আলহামদুলিল্লাহ আমরা করতে পেরেছি। এবং এই গলাচিপা দশমিনায় বিভিন্ন মসজিদ মাদ্রাসা অনুদান থেকে শুরু করে ব্যক্তিগতভাবে সহযোগিতা, সরকারি এবং কিছু স্কুল কলেজের ভবন, শিক্ষকদের সমস্যায় যতটুকু পেরেছি সরকারিভাবে নিজের ব্যক্তিগতভাবে অবদান রেখেছি। কিন্তু একজন অফিসিয়াল যদি জনপ্রতিনিধি হয় তার পাওয়ারটা বেশি থাকে, অফিসিয়ালি সেই এলাকার মানুষগুলো করতে পারে। আমরা তো অফিসিয়ালি জনপ্রতিনিধি, তা প্রতিনিধি না, তাও যতটুকু পেরেছি করেছি। আগামীতে যদি আমরা অফিসিয়ালি আপনাদের ভোটে নির্বাচিত জনপ্রতিনিধি হই, ইনশাল্লাহ এইটুকু বলতে পারবো আপনাদের এই ভালোবাসার। আপনারা তো কেউ চান না যে ভাই পাঁচশো টাকা দিয়ে এক বেলা বিরিয়ানি খান, আপনারা সেটা চান না, আমরা জানি। আপনারা চান এলাকার পরিবেশটা ভালো থাকুক, এলাকার ছেলে মেয়েরা পড়াশোনা করার একটা ভালো পরিবেশ থাকুক, আপনারা যেন অসুস্থ হলে এই চরকাজলের যে একটা উপস্বাস্থ্য কেন্দ্র আছে কিংবা গলাচিপা হসপিটালটায় যেন চিকিৎসা পান, মানুষ এগুলো চায়। এখানকার এই কৃষকরা তরমুজ চাষ করে, তারা যেন তরমুজের কারো হয়রানি চান্দাবাজির শিকার না হয়, সে যেন দাম পায়, জেলেরা যেন নির্বিঘ্নে মাছ ধরতে পারে, কোন ধরনের হয়রানি টয়রানি না থাকে। সাধারণ জনগণ রাজনীতিবিদ বা বড় নেতাদের কাছে এই রকমের সিম্পল প্রত্যাশাই করে থাকে। সো ইনশাল্লাহ সেগুলো পূরণ করার সক্ষমতায় আল্লাহ আমাদেরকে দিবে যদি আমরা অফিসিয়ালি জনপ্রতিনিধি হই। এবং আপনারা জানেন যে আজকে সারা বাংলাদেশের এমন কোন রাজনৈতিক নেতা নাই, প্রশাসন সরকার এমন কোন ব্যক্তি নাই যে যারা আপনাদের সন্তানকে না চিনে। শুধু চিনে না, তারা জানে যে আমাদের এই দেশের এই আজকের পরিস্থিতিতে আসার জন্য অবদান আছে, স্যাক্রিফাইস আছে। একটা অফিসে গেলে তারা চা খাওয়ায় আন্তরিকভাবে কথা বলে একটা রিকোয়েস্ট করলে রাখে। তো সেই জায়গা থেকে আমার যে নেটওয়ার্ক আছে, যে কানেক্টিভিটি আছে, তার সবটুকু দিয়ে এই চর বিশ্বাস, চরকাজল তথা এই গলাচিপা দশমিনাকে একটা মডেল নির্বাচনী এলাকা হিসেবে আমরা সারা বাংলাদেশের মানুষের কাছে উপস্থাপন করতে চাই। কারণ আমাদের আরো একটা রাজনৈতিক বৃহৎ ভবিষ্যৎ আমরা স্বপ্ন দেখি যে একদিন এই দেশ আমরা চালাবো, একদিন আমরা সরকার গঠন করবো, আমাদের নেতৃত্বে সরকার গঠন হবে। সেই জন্য আমরা যদি একবার জনপ্রতিনিধি হয়ে এই একটা এলাকাকে মডেল করি, আমরা বলতে পারবো যে এইভাবে আমরা বাংলাদেশকে বদলে দিতে চাই। সেই কারণে আমার আপনাদের প্রতি আহ্বান হচ্ছে, রাজনৈতিকভাবে এতদিন একজনে এক ধরনের রাজনীতি করেছে সেটি একটু ভিন্ন কথা, কিন্তু আসুন এখন থেকে আমরা সবাই প্রতিজ্ঞা করি যে আমরা সবাই এলাকার মানুষ হিসেবে নিজেদের মধ্যে আন্তরিকতা বজায় রেখে এলাকায় কিভাবে একটা শান্তি, একটা সম্প্রীতির পরিবেশ তৈরি করা যায়, আমরা সেইভাবে কাজ করব। আমাদের রাজনৈতিক মত পথের পার্থক্য থাকবে, বাজারে দেখা হলে কথা বলবো একজনের সাথে, একসাথে বসে চা খাবো, কুশল বিনিময় করব, সামাজিক অনুষ্ঠানে মিলিত হব, কিন্তু এই পরিবেশটা কিন্তু বাংলাদেশে গত কয়েক বছর ছিল না। অনেকে মনে করছে আমি অমুক দল করি, তার সাথে ছবি থাকলে আমার পথ চলে যাবে, অমুকের দোসর বলবে। রাজনীতি মানুষের সেবার জন্য, মানুষের কল্যাণের জন্য, মানুষের উপকারের জন্য। কিন্তু রাজনীতি যদি আমাদেরকে অসামাজিক বানায় যে আমরা এই দল করি বলে ওই দলের লোকের সাথে বসতে পারবো না, কথা বলতে পারবো না, ছবি তুলতে পারবো না, এটা রাজনীতি না, এটা অপরাজনীতি। এই অপরাজনীতি আমরা চাই না। আমরা একটা সুস্থ সুন্দর, একটা সম্প্রীতির, সহনশীলতার একটা কল্যাণ রাজনীতি চাই যে সকল দল মত মিলে এলাকার উন্নয়নে, মানুষের কল্যাণের জন্য একসাথে কাজ করব। আমার অন্যান্য দলের ভাই বন্ধুদের প্রতিও সেটি আহ্বান যে আপনাদের যদি মন চায় আমার পাশে থাকবেন, সহযোগিতা করবেন। আর আগামী নির্বাচনে হয়তো নির্বাচনের সময় বিভিন্ন দলের সাথে বিভিন্ন দলের জোট হয়, আমরা যদি জোটও করি, আমি যেহেতু একটি দলের প্রধান, যৌবনের রক্ত পানি করে ঘাম ঝরিয়ে নির্যাতন নিপীড়ন শরীরে এখনো চিহ্ন আছে, কিন্তু তার মধ্যে দিয়ে একটি দলকে প্রতিষ্ঠিত করেছি। এই দলের প্রথম নির্বাচন আগামীতে, সেই আমি সিদ্ধান্ত নিয়েছি দলের প্রধান হিসেবে অন্য দলের সাথে জোট করলেও তাদের প্রার্থী থাকবে না এখানে, তারা সমর্থন দেবে গণ অধিকার পরিষদের ট্রাক মার্কাকে। তাই আমাদের নির্বাচনী মার্কা ট্রাক, গলাচিপায় দশমিনায় আপনাদের আত্মীয় স্বজন আছে, তাদের কাছে এই বার্তাটি পৌঁছে দেবেন। বিশেষ করে আজকে এখানে ঠিক যতগুলো পুরুষ মানুষ আছেন, ঠিক হয়তো এতগুলো নারীদের ভোটার আমরা পাবো। মহিলারাও কিন্তু আপনার পুরুষের একটা ভোট, মহিলাদের একটা ভোট। কাজেই আপনারা একটু মা বোনদের কাছেও আমাদের এই দলের সম্পর্কে বলবেন, দলের মার্কা ট্রাক মার্কা একটু ভোটের কথা বলবেন। সর্বশেষ সাড়ে নয়টা বাজে, আপনারাও কষ্ট করছেন অনেকক্ষণ খাওয়া দাওয়া বাদ দিয়ে। আর আপাতত আজকে সময় নিতে চাই না, আবার দেখা হবে তখন ছোট ছোট বাজারে বিভিন্ন জায়গায় পথসভা করব। আপনারা সবাই ভালো থাকবেন, আল্লাহ আপনাদেরকে সুস্থ রাখুক, আপনাদের পরিবারকে সুস্থ রাখুক, আপনাদের কল্যাণময় জীবন দান করুক। আমি আমার জায়গা থেকে সেই দোয়া করি এবং আমিও যেন সুস্থ থাকতে পারি, বিপদ আপদ থেকে হেফাজত থাকতে পারি, আল্লাহর যেন রহমত নাজিল করে, সেজন্য আপনারা একটু দোয়া করবেন। মানুষের দোয়ায় মানুষের ভাগ্য পরিবর্তন হয়, মানুষের আয়ু বাড়ে। আমি আপনাদের ছেলে হিসেবে কারো বিন্দুমাত্র ক্ষতি করি নাই, ভবিষ্যতেও করব না। আমার দলের সাথে যারা যুক্ত আছেন তাদের প্রতি অনুরোধ, আপনাদের আচার আচরণ কর্মকাণ্ড যেন কোনো মানুষ আপনাদের প্রতি ক্ষুব্ধ না হয়। আমাকে ভালোবাসে, কিন্তু আপনারা যারা নেতৃত্ব দিচ্ছেন তারা যদি মানুষের মন জয় করতে না পারেন, মানুষের সামনে নিজেদেরকে উপস্থাপন করতে না পারেন, তাহলে কিন্তু আমরা ক্ষতির সম্মুখীন হব। আপনাদের দোয়া কামনা করে, আপনাদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। এবং